আকাশের রং ঘাস ফরিঙের দেহের মতো কোমল নীল চারিদিকে পিয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ একটি তারা এখনো আকাশে রয়েছে পারাগার বাসর ঘরে সবচেয়ে গধূলি মদির মেয়েটির মতো কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গ্যালাসে রেখেছিল হাজার হাজার বছর আগেই এক রাতে তেমনি তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনো হিমের রাতে শরীর উম রাখার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন জেলেছে মোরক ফুলের মতো লাল আগুন শুকনো অশ্বত পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের সূর্যের আলোই তার রং কুসুমের মতো নেই আর হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকে বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতন সারা রাত চিতা নক্ষত্রহীন মেহবনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল এসেছে সে ভোরের আলোয় নেমে কচি বাতাপি লেবুর মতো সবুজ সুগন্ধি গাছ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ এসে নামল ঘুমহীন ক্লান্ত বিহবল শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য অন্ধকারে হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে সাহসী সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য একটা অদ্ভুত শব্দ নদীর জল মোচকা ফুলের পাপড়ির মতো লাল আগুন জ্বলল আবার উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প সিগারেট ধোঁয়া টেরিকাটা কয়েকটা মানুষের মাথা এলোমেলো কয়েকটা বন্ধু হিম নিঃস্পন্ধ নিরপরাধ ঘুম